Good afternoon বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো। আর আমরাও সবাই বাড়িতে ভালোই আছি। এখন ঘড়িতে বাজে পুরো 4:30। আর আমার বাড়ির পাশের এই দরজাটার ওইদিকে যে রাস্তাটা, সেটা পুরো রাজপথ, ঠিক আছে? তো সেদিক দিয়ে গাড়ি কন্টিনিউ যাওয়া আসা করছে। আর এখন তো গাড়ি যাওয়া আসা করবেই, রাত্রের দিকে যে গাড়ি যাওয়া আসা করে, তো এখন তো গাড়ি যাওয়া আসা করবে। এখান থেকে আমার ছাদটাকে কেমন লাগছে, ওই যে এই বাগানটা পুরো একদম কেমন হয়ে আছে। এই বাগানটা পরিষ্কার হবে, এখানে কিছু কাজ হবে, কিন্তু বিশেষ কিছু সময় সুযোগের অভাবে কাজটা শুরু হতে পারছে না। তো যাই হোক, শুরু তো হবেই। আর এখানে দেখো আমার এই করবি ফুলের গাছটা, পিঙ্ক কালারের করবি ফুলের গাছটা, ফুল ফুটছে কি সুন্দর। এখানটাতে না রোদ কম পায়, কিন্তু তাহলেও খুব সুন্দর ফুল ফোটে। এই তুই ঢেকে দিচ্ছিস কেন পাতা দিয়ে এটাকে, ফুলগুলোকে? এই দেখো, এই দেখো, দেখা যাচ্ছে? নিচে থেকে দেখাই, দেখো, এই দেখো, এই যে খুব একটা বেশি ফুল না ফুটলেও মোটামুটি ফুটছে ফুলটা। তো আজকে তো একটা বেশ ভালো দিন, আজকে যাব মেলা। এখানে পৌষকালীর মেলা চলছে, সেই মেলা যাব আজকে। বহুত দিন পর আজকে মেলা যাব, মানে আমার হাজব্যান্ডের সময়ই হচ্ছে না, মানে এত কাজ কাজ কাজ, যেদিনই ভাবছি মেলা যাব সেদিনই বলছি আজ আমার এই কাজ আছে, কাল আমার ও কাজ আছে। তো এই নিয়ে আমার সাথে বেশ কয়েকবার বাগবিতণ্ডাও হয়েছে যে কাজ তো জীবনে আছে, ফ্যামিলিকে টাইম দাও, ফ্যামিলিকে টাইম দাও, মেয়েকে টাইম দাও। তো আমরা চাইছি তিনজনে একসাথে মেলা যাবো, কিন্তু ওনার সময় হয়ে উঠছে না। তো একবার আগের মাথায় বলেই ফেলেছিলাম যে যাও, তোমার সাথে মেলা যাব না, আমি আর মেয়ে একাই যাব। কিন্তু পরক্ষণে আবার মনে হলো যে না, আমরা তো একসাথেই মেলা যাই, তাহলে কেন যাব না, তাহলে ওনাকে টাইম বের করতে হবে। তো আজ ওনার টাইম বেরিয়েছে, আজ উনি আমাদের মেলা নিয়ে যাবেন, মেলা। আর আমি যখন মেলা যাব তখন তোমরা তো যাবেই, সেটা তো আগের একটা ব্লগে বলেই দিয়েছিলাম। আর যতদূর সম্ভব মেলাটা আজই শেষ, আজ শেষ কিংবা আগামীকাল শেষ। তো দেখা যাক স্যার আমাদের মেলা কখন নিয়ে যান। মোটামুটি খুব একটা সন্ধে করবো না, একটু তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করব। শীতের রাত প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, মানে এত ঠান্ডা পড়েছে যে পুরো এই হাতের যে অংশগুলো খোলা সেগুলো পুরো এরকম কেমন আড়ষ্ট হয়ে যাচ্ছে। তো চলো ব্লগটা এখান থেকে আজকে শুরু করলাম বিকাল থেকে, কারণ মেলাতে গিয়ে কিছুটা তো শ্যুট করবোই। ব্লগটা যদি সকাল থেকে শুরু করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর অনেক বড় ভিডিও না করতে ভালো লাগে আর না বন্ধুদের দেখতে ভালো লাগে, সেটা আমরা বুঝি। তো আপাতত এখান থেকে ব্লগ স্টার্ট হলো, আগে আগে দেখি তোমাদের কী শেয়ার করতে পারি। চলো এখনকার মতো টাটা। আর হ্যাঁ, এখন মেলাতে যেতে পারছি না, কারণ মানে এই মুহূর্তে, কারণ আমার মেয়ে বাড়িতে নেই, মেয়ে আছে পিসির বাড়িতে। তো মেয়ে পিসির বাড়ি থেকে বাড়ি ফিরবে, তারপর আমরা যাব। ততক্ষণ আমার বাড়ির কিছু কাজকর্ম একটু আমি সামলে রাখি, ঠিক আছে? চলো এখনকার মতো আসি, আবার পরে তোমাদের সাথে কথা বলবো। আর এই যে এই দেখো, কেমন লাগছে? চল এখন কেমন তো টাটা। এখানে দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গিয়েছি, মানে পুরো রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আর এই সময় আমার শাশুড়ি মার সাথে একটা কথা বলছিলাম। আর আজকে আমি এই শাড়িটা পরেছি। এই শাড়িটা আমার মেয়ে যখন আমার পেটে ছিল তখন আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছিলেন। একদম কচি কলাপাতি রঙের শাড়িটা, আর এর কুচি পোর্শনটা না একদম দেখো সাদা, আর সাদার মধ্যে সুতোর কাজ করা আছে। আর এই শাড়িটা আমার যে সমস্ত পছন্দের শাড়িগুলো আছে তার মধ্যে একটা অন্যতম শাড়ি। তো শাড়িটা পরে আমি রেডি হয়ে গিয়েছি, আর উপরে এই জ্যাকেটটা চাপিয়েছি। এটা না চাপালে তো বাইরে বেরোনোই যাবে না, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বলবো। আর আমারও শখ দেখো কেমন, এত ঠান্ডাতে আবার মানে মেলা যাওয়ারও শখ জেগেছে মনের মধ্যে। চলো মনের মধ্যে শখ যখন জেগেছে তখন মেলা থেকে ঘুরেই আসি, আর তোমাদেরকেও একটু মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এখানে দেখো একদম মেলার গেটের কাছে এসে দাঁড়িয়ে আছি, পৌষকালী মেলা লেখাই আছে। আর গেটটা বেশ সুন্দর করেছে, অনেকটা বড়, আর প্রচুর লোক যাওয়া আসা করছে দেখছি মেলাতে। আমাদের এই সাঁইথিয়াতে দেখেছি মেলা হলে প্রচুর লোকের যাওয়া আসা হয়, মানে প্রচুর লোক আসা যাওয়া করে। তো মেলাটা কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেল, তাও দেখছি ভিড় কম নেই। আর সাইডের এই জায়গাগুলোতে ওই যে জিলিপি, তারপর গজা, এই সমস্ত কিছু বিক্রি করছে। আর এগুলো দেখলেই তো বোঝা যায় যে মেলা, মানে মেলা মানে এগুলো থাকবেই, এটা একটা বেশ মজার জিনিস। তো মেলার মধ্যে এগুলো মানে দেখতে দেখতেই ঢুকছি। তো চলো এখন গিয়ে ঠাকুরটা তোমাদের দর্শন করাই, আর আমিও নিজে দর্শন করি। এখানে দেখো মায়ের মূর্তি, এটা কিন্তু 21 হাত, মানে মায়ের এই মূর্তিটা কিন্তু 21 হাতের মূর্তি। আর মায়ের চরণতলে যিনি মহাদেব আছেন উনি 22 হাতের। সেই জন্য এই মেলাটার নাম হচ্ছে 21 হাত কালী 22 হাত শিবের মেলা আর কি। এই যে বাবা মহাদেব এখানে 22 হাতের আর মায়ের মূর্তিটা 21 হাতের। তো আমার মাঝে মাঝে খুব আশ্চর্য লাগে যে এত বড় মূর্তি বানান কি করে, মানে যারা শিল্পী আছেন তারা। তো উপরের দিকটাও বেশ সুন্দর এরকম করা, দেখো প্যান্ডেলটাও বেশ ভালো হয়েছে, আর মায়ের মুখটাও বেশ সুন্দর। আর মেলা মানেই তো হাজারো ধরনের জিনিসপত্র বিক্রি হয়। তো দেখো এখানে এক জায়গায় লাইট বিক্রি হচ্ছে, মানে ইলেকট্রিকের যে বোর্ড থাকে সেখানে আটকে সুইচ দিয়ে দিলে বিভিন্ন ধরনের লাইট জ্বলবে। তো সেরকম একটা জিনিস বিক্রি হচ্ছে 50 টাকা করে এক একটা বলছিল। আর তারপর আরেকটা স্টলের মতো জায়গায় এলাম, তো সেখানে বিভিন্ন ধরনের ক্লিপ, তারপর বিভিন্ন মাথার ক্লিপ, মানে বাচ্চাদের ক্লিপ, বড়দের ক্লিপ, তারপর শাখাপলা প্লাস্টিকের, এগুলো বিক্রি হচ্ছে। কিন্তু লেখা আছে যে সব কিছু এক দাম, এখানে কোনো দাম দর করা হবে না।
আগে যখন আমাদের ছোটোবেলায় মেলা হতো তখন মেলা মানে কি যে দাম দর করে জিনিসপত্র কেনা হতো, কিন্তু এখন যেখানেই যাব সেখানে একটা ফিক্সড রেট, সেই রেটে জিনিসপত্র সেখানে বিক্রি হয়, সেখানে একটা টাকাও কমানো যায় না, মানে কোনো রকম বার্গেনিংয়ের কোনো গল্পই নেই এ সমস্ত জায়গায়। তো দেখো এরপর যেখানে গেলাম সেখানেও ওই কোনোটা 30 টাকা, কোনোটা তারপর 20 টাকার স্টল, কোনোটা 10 টাকার স্টল, এইসব কিছু। এই সমস্ত জায়গা থেকে বেশ কয়েকটা জিনিসপত্র কিনেছি, মেয়ের জন্যও কিছু কিনেছি। আর এখানে এক জায়গায় টুপি বিক্রি হচ্ছিলো, টুপি বিক্রি হচ্ছে, তারপর ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে। দেখো এখানে ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে, টাওয়াল বিক্রি হচ্ছে, বেশ ভালোই লাগছিল দেখে। আর বেশ মানে মেয়েকে নিয়ে গিয়েছি তো মেয়ের বেশ মজা লাগছিল। তো এখানে ফুচকার স্টল রয়েছে, কিন্তু এই ফুচকাটা ঠিক খুব একটা আমার ভালো লাগলো না, যা রিভিউ পেলাম তাতে, সেজন্য খেলাম না। আর মেলা মানেই তো যেন নাগরদোলা, আর এখনকার নাগরদোলায় কত লাইট হয় দেখো। আমি একদমই নাগরদোলায় চাপতে পারি না, আমার মেয়ে খুব ভালোবাসে, কিন্তু গত বছর এই নাগরদোলাতে না একটু ডিফেক্ট হয়েছিল, মানে একটা সাইড খুলে গিয়েছিল, তো সেই জন্য এবছর ভয়ে আর মেয়েকে চাপাইনি। তো সেটা নিয়ে আমার মেয়ের কিন্তু ভীষণ রাগারাগি করছিলো মেলার মধ্যেই যে কেন চাপবো না। আর নাগরদোলার পাশেই এটাকে বলছে ব্রেক ড্যান্স, এটা তো এখন আস্তে ঘুরছে, এটা বেশ জোরে জোরে ঘুরছিল, মানে মাথা পুরো ঘুরে যাবার মতো অবস্থা। তারপর এখানে চলে এলাম, এখানে অনেক ধরনের কানের রয়েছে, তবে একটা কানের আমার খুব পছন্দ হয়েছে, তো সেই কানেরটা নিয়েছি। তারপর বিভিন্ন খাবার জায়গা, মেলাতে পিঠে বিক্রি হচ্ছে, এটা একটা বেশ ভালো জিনিস দেখলাম যে পিঠে বিক্রি হচ্ছে মেলার মধ্যে। তারপর দেখো আরও অনেক এই কানের দোকান, তারপর মেয়েদের হেয়ার ব্যান্ডের দোকান, বিভিন্ন ধরনের ব্যাগ, সব কিছু বিক্রি হচ্ছে। তো সব কিছু একটু ঘুরে নিলাম, মানে কিনি আর না কিনি ঘুরতে তো দোষ নেই। আর তোমাদের সাথেও ভিডিওটা একটু শেয়ার করলাম। এই সেটগুলো 500 টাকা করে বলছিল, আমার তো পুরো মাথায় হাত পড়ে গেছে যে 500 টাকা করে সেট। তো দেখো এখানে অনেক ধরনের ক্লিপ রয়েছে, তো এখান থেকে কিছু কিনিনি, শুধু একটু মেলাটা জাস্ট ঘুরে নিলাম। তারপর একটা খুব সুন্দর জায়গায় গেলাম। দেখো এই জায়গাটা, এখানে প্রচুর ঠাকুরের মূর্তি রয়েছে, ছোট থেকে বড়। তারপর বিভিন্ন বিভিন্ন জিনিস রয়েছে, এই যে ঠাকুরের জিনিস, পাথর বাটি, এই সমস্ত কিছু, বিভিন্ন ধরনের পুতুল। তো এগুলো আমার মেয়ে যখন খুব ছোট ছিল তখন কিনবো বলতো, কিন্তু এখন আর মানে কেনে না আসলে। তো এখন একটু বড় হয়েছে তো একটু সাজগোজের জিনিস কেনে, এটাই বেশি পছন্দ করে। তো সব কিছু দেখে টেকে নিয়ে তারপর এখন আছি পালির মোড়ে, কারণ আমার মেয়ের একটা ব্রেসলেটের দরকার, তো একটা স্টোনের ব্রেসলেট কিনে দাও আমাকে বলাতে পালির মোড়ে এলাম। পালির মোড়ে এই দোকানটা থেকে এই যে রুবি লেডিস কর্নার, লাল রঙের যে মাথার উপরটা, সেখান থেকে ব্রেসলেট কিনলাম আর নিজের ভ্রুটা ঠিক করলাম, মানে আইব্রোটা দিয়ে সোজা বাড়ি চলে গেলাম।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে দেখো কী কী কিনলাম সব তোমাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে বসে পড়েছি। মেয়ের একটা সাদা ওড়নার উপরে সবগুলো রেখেছি যাতে বোঝা যায়। তো সবার আগে দেখো এখানে একটা এই ব্রেসলেট কিনেছি, ঝিনুক আর পুঁতি দিয়ে জুহুর জন্য একটা ব্রেসলেট কিনেছি। তো এটা বেশ ভালো লাগলো আর জুহু পছন্দ করে নিল। তারপর এখানে টিপ কিনেছি, সবগুলোই 5 টাকা করে পাতা, মানে সব টিপগুলোই, আর ব্রেসলেটটা 10 টাকা দাম। তো দেখো এখানে তিনটে টিপ কিনেছি, প্রথমে একটা স্টোনে, তারপর একটা কালো, ওটা জুহু পরবে, আর এই যে একটা কালারিং যেটা আমি পরবো। তারপর ছোট্ট ছোট্ট দুটো পুচকু পুচকু ক্লিপ কিনেছি, একটা লাল একটা হলুদ, 5 টাকা করে, আর একটা সাদা ক্লিপ কিনেছি, সেটা 10 টাকা। আর এই যে এই কানেরটা কিনেছি 30 টাকা দিয়ে। তোমাদেরকে তো দেখালাম কানের স্টলে, ওখানে কানের কিনছিলাম, তো এই কানেরটা আমার বেশ পছন্দ হলো, তো এই কানেরটা কিনলাম 10 টাকা দিয়ে। আর জুহু একটা আংটি নিয়েছে, এই আংটিটা 20 টাকা দাম নিল। তো এই আংটিটা জুহু নিয়েছে, আর এই আংটিটা নেবার পরেই আমাকে বলছে যে মা আমাকে একটা স্টোনের ব্রেসলেট কিনে দাও। তো এই স্টোনের ব্রেসলেটটা আমি পালির মোড় থেকে কিনলাম, ওখানে আমি ঠিকঠাক পেলাম না বলে পালির মোড় থেকে নিয়ে নিলাম। আর চলো আর কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই সাইডে চলে এসেছি, এখানে কি কিনেছি দেখো। সবার আগে দেখা এই হেয়ার ব্যান্ডটা, এই হেয়ার ব্যান্ডটা 5 টাকা দাম নিয়েছে। তো এটা আমার কন্যারত্ন কিনেছে। আর এখানে একটা নেল পালিশ কিনেছি গোলাপি রঙের, বেশ ভালো লাগছিল কালারটা। তো এই নেল পালিশটা কিন্তু মেলাতে 20 টাকা দাম নিল। আর এই যে 3 ধরনের গার্ডার কিনেছি, কালো আর কালারিং। আর তারপর কিনেছি সেটা হচ্ছে একটা এরকম পার্স কিনেছি স্লেট কালারের। স্লেট কালারটা জুহুর পছন্দ হলো, তো এটা মেলাতে 70 টাকা দাম নিল। তো মোটামুটি এই কয়েকটা। আর এই যে একটা পুচকু গার্ডার কিনেছি 5 টাকা দিয়ে। এই কয়েকটা জিনিস মেলা থেকে কিনে এনেছি। আর জুহু একটা বুড়ির চুল কিনলো মানে খাওয়ার জন্য, আর এক প্যাকেট পপকর্ন। ব্যাস এইটুকু হলো আমার মেলাতে কেনাকাটা। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা বন্ধুরা, খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন ভিডিও নিয়ে।